সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। চলেন তো আজকে ব্লগটা শুরু করা যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আমি আছি এখন ভিয়েতনাম শহরের ওল্ড কোয়ার্টারের বিয়ার স্ট্রিটে। বিয়ার স্ট্রিট কলকাতা, অনেকটা কলকাতা মার্কেট স্ট্রিটের মতো, বাট এখানে অনেক উন্নত যদিও।
ভিয়েতনামের হানয় ওল্ড কোয়ার্টার হলো একটি ঐতিহাসিক এবং প্রাণবন্ত এলাকা যা পর্যটকদের মধ্যে খুবই জনপ্রিয়। এটি 1000 বছর পুরনো একটি শহর। এটি হানয় ঐতিহ্যবাহী ব্যবসায়িক কেন্দ্র এবং প্রাচীন স্থাপত্য ও জীবনধারা পরিবাহক। এলাকা, রাস্তাঘাট, গলি, প্রতিটি রাস্তায় একটি পণ্যের জন্য বিখ্যাত বিখ্যাত আর কি। এইখানে বেশিরভাগ দেখতে পাচ্ছেন বিদেশি পর্যটকরা ড্রিঙ্ক করার জন্য এই জায়গাটাই বেছে নিয়েছেন। শান্তিপূর্ণ পরিবেশ এবং এখানে সন মন্দির নামে একটা জায়গা আছে যদিও। তবে ভিয়েতনামের বিখ্যাত কিন্তু নুডলস স্যুপ। এখানে এই মানুষগুলো স্যুপ এবং পার্টি করতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কেনাকাটার জন্য এই ওল্ড কোয়ার্টার অনেক সুন্দর যদিও। ওল্ড কোয়ার্টারে কাটানো মুহূর্ত, ব্যক্তিগত ছবি এবং তোলা আমি খুবই ভালো সময় কাটাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি জায়গা। এইখানেই মানুষ রাতের বেলা পার্টি করতে আসে এবং আমরা একটা সি ফুডের দোকানে চলে গেলাম। দেখতে পাচ্ছেন সি ফুড নানান ধরনের এবং এত বড় লবস্টার মাছ আমি আগে কোথাও দেখি নাই যদিও। এটা ভিয়েতনামের সুন্দর একটি মানে শহর আর কি। তো দেখেন কত সুন্দর এখানে ক্লাব আছে। দেখতে দেখতে আমরা অনেক ভিতর সাইডে আপনাদের দেখানোর চেষ্টা করবো যদিও আজকে ওল্ড কোয়ার্টার কি কি হয় এবং কোন কোন দেশের মানুষ এখানে বেশি বসবাস করে এটাই দেখাবো আর কি আমি আপনাদের। তবে এখানে রাস্তার দুপাশে যে মেয়েদের দেখতে পাচ্ছেন তারা রেডি বয় যদিও। আমরা একটা শপে চলে আসলাম এবং দেখেন এখানে ঝিনুক, এখানে মানুষ ঝিনুক খুবই পছন্দ করে, ঝিনুক খেতে পছন্দ করে এবং বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার এখানে রয়েছে। আমরা ওল্ড কোয়ার্টার থেকে একটু বাইরে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি বাইরের দিকে কি কি দেখতে পাওয়া যায়। আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এইটি সেই ওল্ড কোয়ার্টার বিখ্যাত, যার নামে বিখ্যাত শহরটি হয়েছে। এবং আমরা আস্তে আস্তে আরো পুরো শহরটা দেখার চেষ্টা করবো যদিও। তবে খুবই সুন্দর একটা শহর এবং এক একটা জায়গার জন্য এক একটা জিনিসের জন্য বিখ্যাত, খাবারের জন্য আর কি। যেখানে যাবেন সেখানে খুব ভালো লাগবে এবং সারা রাত এটা করে। এবং এইখানে নাচ গানের আয়োজন চলতেছে যদিও। যদিও আমি এখানে সিঙ্গেল, তাই আমি দেখা করার আমার কোনো কাজ নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।